Ai নামক এক গজব আসলো আমাদের যামানায়। কোনটা এডিট কোনটা মানুষ বোঝা বড় দায়। স্বাভাবিক জীবন হয়তো আর কাটানো যাবে না এআই এর কারণে। আপনি আমি ক্যামেরার সামনে না থাকলেও তারা লাইভ ঠেকাতে পারবে হাজার কিলোমিটার দূর থেকে। এআই দিয়ে ক্ষতিগ্রস্ত হবে পুরুষের থেকে আমরা নারীরা। খারাপ একটা ভিডিওর মধ্যে বসিয়ে দিতে পারে আপনার আমার চেহারা। আমার কলিজার ভাইদের বলতে চাই, এআই এর অপব্যবহার না করে করো সঠিক জায়গায় ব্যবহার। তোমরা যারা এআই দিয়ে এই কাজগুলো করছো, তোমাদেরও কিন্তু ঘরে মা বোন আছে। তোমরা এই কাজগুলো থেকে বিরত থাকো। আমার ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিন, যাতে করে আমার এআই ব্যবহার করা ভাইগুলো তাদের ভুল বুঝতে পারে, তারা যেন এই কাজটা থেকে বেরিয়ে আসে।